Google Veo 3 চলে এসেছে, আর এবার এটা সত্যিই ব্যক্তিগত। Google Veo 3 মূলত এমন একটি ক্যামেরা যা তুমি পরে রাখতে পারো এবং এটি এমন ভিডিও ধারণ করতে পারে যেমনটি তুমি এখন দেখছ। কিন্তু আগের ভার্সনের তুলনায় নতুন Veo 3-তে আছে একটি 12 মেগাপিক্সেল সেন্সর, যার মাধ্যমে তুমি তুলতে পারো ঝকঝকে ছবি এবং 4K রেজুলুশনে 60 ফ্রেম প্রতি সেকেন্ডে ভিডিও। এবারের মডেলটিতে দৃষ্টিকোণের ক্ষেত্র, ফিল্ড অফ ভিউ, একটু বেশি, 114 ডিগ্রি, আর নতুন সুপার স্টেডি মোড ব্যবহার করে AI ভিত্তিক স্ট্যাবিলাইজেশন, তাই যদি তুমি নড়াচড়া করো তবুও ভিডিও থাকবে একদম স্থির। নতুন করে যুক্ত হয়েছে একটি নাইট মোড, যা অল্প আলোতেও স্পষ্ট ও পরিষ্কার ভিডিও ধারণ করে। এছাড়াও তুমি এখন 360 ডিগ্রি ভিডিও ধারণ করতে পারো 4K রেজুলুশনে। কিন্তু Veo 3 এর সবচেয়ে চমৎকার ফিচার হল এতে আছে একটি বিল্ট ইন প্রজেক্টর। এই প্রজেক্টরটি তোমার মুখের উপর লাইভ প্রিভিউ প্রজেক্ট করে, যাতে তুমি দূরে থেকেও তোমার শট ঠিকভাবে ফ্রেম করতে পারো। এই প্রজেক্টরে আছে ফেওয়াই ফিচার, যা তোমার মুখ আলোকিত করে এবং এটি যথেষ্ট ভালো কাজও করে। মানে হ্যাঁ, এটা হয়তো iPhone 14 প্রোর ফেস আইডির মতো নয়, তবুও বলা যায় খুব কাছাকাছি। Veo 3-তে আছে একটি 5000 mAh battery, যা 9 ঘণ্টা পর্যন্ত চলতে পারে, আর পুরো চার্জ হতে সময় লাগে মাত্র 2.5 ঘণ্টা। তুমি এটি ব্লুটুথ বা USB port দিয়ে তোমার ফোনের সাথে কানেক্ট করতে পারো। আর ক্যামেরা অ্যাপের মাধ্যমে তুমি ফটো, ভিডিও আর লাইভ ভিউ মোডের মধ্যে সহজেই সুইচ করতে পারো এবং রেজুলুশন, ফ্রেম রেট সহ সব সেটিংস পরিবর্তনও করতে পারো। Veo 3 দেখতে আগের মডেলের মতোই, তবে সামান্য চওড়া এবং মোটা, এবং এর ওজন 180 গ্রাম, যা আগের চেয়ে প্রায় 50 গ্রাম বেশি। এটি আসে তিনটি রঙে, কালো, নীল এবং এই সাদা ধূসর রঙে, যেটা এখন আমাদের হাতে আছে। এখন Google Veo 3 এর দাম $499, যা আগের মডেলের চেয়ে $100 বেশি। তবে যেহেতু হার্ডওয়্যার ও ফিচারগুলো অনেক উন্নত হয়েছে, আমি মনে করি এটা দাম অনুযায়ী সঠিক, বিশেষ করে ভ্লগার এবং কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, যারা নিজের ছবি ও ভিডিও উচ্চ মানে ধারণ করতে চান। তোমরা Google Veo 3 নিয়ে কি ভাবো সেটা কমেন্টে জানাও। তো ছোট তথ্যভিত্তিক টেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। এখনের মতো বিদায়, পরের ভিডিওতে দেখা হবে।